প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি সিলিং প্যানেল সিলিংয়ের কাজ করছি। আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে এই কাজগুলো করা যায় টিনের ঘরে। ইন্টেরিয়র ডিজাইনের এই পিভিসি প্যানেলগুলো ইন্ডিয়া, পাকিস্তান এবং অন্যান্য দেশে খুবই প্রচলিত, বাংলাদেশে একেবারে নতুন হিসেবে আমরা দেখতে পাচ্ছি। এই কাজগুলো জিপসামের পরিবর্তে করা হয়। জিপসাম যেভাবে করা যায় ঠিক সেমভাবে করা যায়। যেহেতু জিপসাম টিনের পানি থেকে, কুয়াশার পানি থেকে এটা একেবারেই নষ্ট হয়ে যায়। টিনের পানি, কুয়াশার পানি পড়লে অথবা বৃষ্টির পানি পড়লে, যে কোনো পানি যে কোনো পানি পড়লেই জিপসাম নষ্ট হয়ে যায় এবং ও প্রচুর গরম যখন পড়বে, হিট বেশি পড়লে জিপসামের প্রত্যেকটা পাটে পাটে ফেটে যায় এবং জিপসাম প্রতি চার পাঁচ বছর পর পর কালার করতে হয়। তো সেক্ষেত্রে পিভিসি প্যানেল দিয়ে যদি আপনারা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করেন এবং লাইটিং করেন, এতে করে আপনাদের কালারের ঝামেলা নাই এবং পানি পড়লে সমস্যা হবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পিভিসি প্যানেল দিয়ে আপনারা যদি কাজ করেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। মাত্র একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া, বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না। আমরা বোর্ডের মাপে কাজ করে থাকি, যে কোনো ডিজাইন দিবেন ওই ডিজাইন অনুযায়ী যত স্কোয়ার ফিট বোর্ড লাগবে তত স্কোয়ার হবে। তো পিভিএস আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা নিত্য নতুন প্রতিদিনই কোনো না কোনো ভিডিও আপলোড করে থাকি সবার আগে আপনি পেতে এবং আপনার কোন ডিজাইনটি ভালো লাগে ওই ডিজাইনগুলো সিলেক্ট করতে সহায়তা হবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা যেহেতু বাংলাদেশে সর্বপ্রথম এই কাজগুলো চালু করেছি, শুরু করেছি, অবশ্যই আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের সাথে থাকবে। আমরা যেন আরও বেশি বেশি কাজ করতে পারি, ভালো কাজ উপহার দিতে পারি, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের ঘরে ঘরকে দৃষ্টিনন্দন করে সাজাতে পারি, সেজন্য আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা যে ভিডিওগুলো বানাই আসলে অতটা কোয়ালিফুল কোয়ালিটি সম্পন্ন ভিডিও না হওয়া সত্ত্বেও আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনাদের সহযোগিতা, ভালোবাসা এভাবে যদি আমাদের পাশে থাকে, ইনশাল্লাহ আমরা আরও অনেক এগিয়ে যেতে পারবো।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আসলে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ আমাদের প্রবাসী ভাইরা যারা প্রবাসী পড়ে বিভিন্ন ধরনের ডিজাইন সম্পর্কে যাদের আইডিয়া আছে, আপনারা যারা প্রবাস থেকে আমাদেরকে এই ধরনের ডিজাইনগুলো দিয়ে কাজ করার জন্য বলেন, আমরা সেইভাবে কাজগুলো করে দিই। তো আপনারা আপনাদের পছন্দ মতো বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন, আমরা করে দেবো ইনশাল্লাহ। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, কোনো ধরনের অগ্রিম দিতে হবে না। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের কাছ থেকেই কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না। আমরা বোর্ডের মাপে কাজ করে থাকি। আমাদের আছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। আপনারা যে কোনো কালার দিবেন, যে কোনো ডিজাইন দিবেন, আমরা কাজ করে দিব। সেই মর্মে আপনাদের বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে কাজ করাতে চান, কালারের একটু উনিশ বিশ হবে, কারণ বাংলাদেশে যেহেতু এই বোর্ডগুলো নতুন আসছে, আসলে প্রিন্টিংয়ের বিষয়ে একটু উনিশ বিশ থাকবেই, কারণ এক এক জায়গায় এক এক ধরনের প্রিন্টিংয়ের কাজ চলে। তো বাংলাদেশে এখন নতুন অবস্থায় আমাদের যে ধরনের কালারগুলো আছে সেগুলো দিয়ে আমরা আপনাদের ডিজাইনগুলো হুবহুব করে দিতে পারবো। আপনারা আমাদের কাছ থেকে আপনাদের পছন্দ মতো ডিজাইন নিয়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই, কোনো ধরনের অগ্রিম ছাড়াই আপনারা আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশে সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আর কথা বেশি না বাড়িয়ে আপনাদের সকলের মঙ্গল কামনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারকে নিয়ে সুখে শান্তিতে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য একটু সহযোগিতা আপনার হাত বাড়ায় দিবেন। আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার আশেপাশে যত বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আছে যারা নতুন ঘর করছে, কী ধরনের ডিজাইনের কাজ করাবে, কোন ডিজাইন ভালো হবে, তাদেরকে অবশ্যই সাজেস্ট করবেন যে এই কাজগুলো করানোর জন্য। এটা একেবারে লাইফ টাইম গ্যারান্টি। এবং আমরা এই কাজগুলো আসলে একটু আগে বলা উচিত ছিল, এই কাজগুলো করেই অ্যালুমিনিয়ামে ফ্রেম দিয়ে এবং পিভিসি প্রিমিয়াম কোয়ালিটির পিভিসি প্যানেল বোর্ড দিয়ে। এটা কালার করতে হয় না, কালারের ঝামেলা নাই। অ্যালুমিনিয়াম চ্যানেলগুলো জংমরিচে আসে না, সহজে নষ্ট হওয়ার কোনো চান্স নাই। সেক্ষেত্রে আপনারা লাইফ টাইম গ্যারান্টি পেয়ে যাবেন।
আমাদের এই বোর্ডগুলো দিয়ে যদি আপনি প্যানেল সিলিং করেন তাহলে মিনিমাম পঞ্চাশ বছর ষাট বছর আপনারা ইউজ করতে পারবেন। কারণ হলো পিভিসি বোর্ড আপনার আল্লাহ না করুক ঘরে আগুন না লাগা পর্যন্ত গ্যারান্টি। এবং আমাদের যেই অ্যালুমিনিয়াম চ্যানেল সেটাও জংমরিচে আসে না, বাঁকাতারা হওয়ার কোনো চার্জ নেই। আপনারা চাইলে যতদিন ইচ্ছা ততদিন রাখতে পারবেন। এবং আমাদের এই বোর্ডগুলো খোলা যায়, এগুলো লক সিস্টেম, একেবারে ইজিলি খোলা যায়, যে কোনো মুহূর্তে আপনারা খুলে অন্য জায়গায় নিয়ে লাগাতে পারবেন। এগুলো স্ক্রু সিস্টেমে লাগানো হয়। আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন যে কিভাবে কাজগুলো করা হয়। আমরা আসলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারতেছি না, কারণ হলো অনেক বড় হয়ে যাবে আর আমাদের অনেক দীর্ঘ হয়ে যাবে। আপনারা ধৈর্য সহকারে এত বড় ভিডিও দেখবেন না। তবে আমরা আপনাদের বোঝানোর জন্য মিনিমাম যতটুকু ভিডিও দিতে হয় ততটুকু দিব। এরপরও আপনারা যদি আরও কোনো ধরনের ডিজাইন অথবা আরও কোনো ধরনের আপনাদের যদি ইচ্ছে হয় যে আরও বড় ভিডিও দিতে, আপনারা অবশ্যই জানাবেন। আপনাদেরকে পার্সোনালি আমরা ভিডিও পাঠাই দিব আপনাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর একটি কথা দুঃখজনকভাবে আসলে বলতে চাইনি, তবু বলতে পারবো, কারণ অনলাইন যেহেতু অনেকে বিনা কারণে আমাদেরকে কল দেন যে ভাই আমাকে এটা করেন ওইটা করেন এই সেই এই সেই। দয়া করে কেউ কাজ না করালে প্রয়োজন অপ্রয়োজনীয়তার খাতিরে আপনারা কেউ কল দিবেন না। অনেকে আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করেন, ভাই দয়া করে কেউ আমাদের কাছ থেকে যদি সার্ভিস না নেন তাহলে কেউ কল দিবেন না। কারণ আপনি একটু ধৈর্য সহকারে যদি আপনি ভিডিওটি দেখেন, আমরা সকল প্রশ্ন এক একটা ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনার বাড়তি কোনো কিছু প্রয়োজন বলে আমি মনে করি না। আমরা সারা বাংলাদেশে কাজ করি, সারা বাংলাদেশে এক রেট, সেটা ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের যে মালগুলো নিয়ে যাবে, যারা লোক যাবে, সেজন্য আমাদেরকে ফিফটি পার্সেন্ট ডেলিভারি চার্জ প্রদান করতে হবে। আপনারা যারা কাজগুলো করবেন, অর্ডার দিবেন, অবশ্যই অর্ডার দেওয়ার আগে দেওয়ার আগে আপনারা অবশ্যই জেনে নেবেন কোন জায়গায়, কোন ডিস্ট্রিক্ট, কোন গ্রামে কত টাকা ডেলিভারি চার্জ, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে জেনে নেবেন। আর প্রিভিয়াস আপনারা যারা এই কাজগুলো করতে চান অথবা করে আপনারা যারা এই কাজগুলো করবেন করবেন ভাবছেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের অ্যাড্রেসগুলো দিবেন, রুমের মাপ দিবেন, ডিজাইনগুলো দিবেন এবং আপনারা মেনশন করে দিবেন অবশ্যই যে ভাই আমি অমুক জায়গা থেকে বলছি, আমার বাসা এ অমুক, আমার গ্রাম অমুক জায়গায় আমার এতটি রুম আছে, রুমের সাইজ এত, এই এই ডিজাইন দিতে চাই, কত টাকা আসবে, সম্পূর্ণ ডিটেলস আপনারা দিলে আমরা আসলে সব সময় তো ফ্রি থাকি না, একটি কলের পরে আরেকটি কল আমাদেরকে রিসিভ করতে হয়। সেক্ষেত্রে আপনারা যদি ইন ডিটেল সব কিছু আপনারা যদি এই ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে রাখেন, আমরা একসাথে দেখে সবগুলোর প্রশ্ন একসাথে আপনারা দিয়ে দিব ইনশাল্লাহ। আর যারা প্রবাসী ভাই আছেন, যারা ইমো হোয়াটসঅ্যাপে যারা কথা বলতে পারেন না, তারা অবশ্যই ইমোতে কানেক্ট করে কথা বলবেন। তো প্রিয় ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের সকলের সকলে দীর্ঘায়ু কামনা করি এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আবারও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।